আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের একশো চার নম্বর পেজের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে একশো চার নম্বর পেজের এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো। বাজার থেকে সকালে বাবা তিনে চার কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে একের পাঁচ কিগ্রা চিনি ছিল। সারাদিনে মা নয় দশ কিগ্রা চিনি খরচ করেছেন, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে রয়েছে? কি হচ্ছে, বাজার থেকে ধরো তোমার বাবা পাঁচ কেজি চিনি নিয়ে এসেছে, কত কেজি? পাঁচ কেজি। বাড়িতে ধরো আরো তোমাকে হচ্ছে দু কেজি চিনি ছিল, কত কেজি? দু কেজি চিনি ছিল। তাহলে হচ্ছে এখন তোমার কাছে মোট কত কেজি চিনি হলো? পাঁচ কেজি নিয়ে এসেছে, দু কেজি ছিল, তাহলে যোগ করতে হবে, তাহলে কত হয়ে গেল? সাত কেজি। সারাদিনে ধরো তোমার মা হচ্ছে তিন কেজি চিনি খরচ করে ফেললো, তাহলে তোমার কাছে এখন চিনি রয়েছিল কত কেজি? সাত কেজি। তার ভিতরে তোমার মা হচ্ছে তিন কেজি চিনি খরচ করলো, তাহলে দিনের শেষে কতটুকু পড়ে রইলো? তোমার সাত কেজি ছিল, তিন কেজি অলরেডি খরচ হয়ে গিয়েছে, তাহলে এটাকে থেকে তিন বিয়োগ করতে হবে, তাহলে পাবো আমরা কত? চার কেজি। ঠিক অনুরূপভাবে আমাকে প্রথমে কি করতে হবে, এই যে বাবা যে পরিমাণ চিনি এনেছে তার সঙ্গে বাড়িতে যেটা ছিল সেটা যোগ করতে হবে, যোগফল যেটা পাবো সেখান থেকে হচ্ছে নয়ের দশ আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই অঙ্কটার সমাধান আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে সমাধানটা করতে পারি? তাহলে দেখো এক নম্বর অঙ্ক আমাদের হচ্ছে বাজার থেকে বাবা চিনি এনেছেন, বাজার থেকে বাবা চিনি এনেছেন কতটুকু দেখো, তিনের চার কিগ্রা, তিনের চার কিগ্রা। বাড়িতে চিনি ছিল, বাড়িতে চিনি ছিল কতটুকু চিনি ছিল দেখো, একের পাঁচ কিগ্রা। তাহলে এখন মোট চিনি হলো, এখন বাড়িতে মোট চিনি হলো কি, বাবা নিয়ে এসে তিনের চার কিগ্রা, তার সঙ্গে যোগ হচ্ছে কত, বাড়িতে যেটা ছিল একের পাঁচ কেজি, এটা আমাদের যোগ হয়ে যাচ্ছে। তাহলে যোগ করার সময় আমরা কি করবো, এটা লসাগু করবো চার আর পাঁচ। দেখো চার পাঁচ কিন্তু আমাদের লসাগু যাচ্ছে না গো। যদি আমরা লসাগু করার চেষ্টা করি এখানে কি করতে হবে, গুণই করতে হবে। চার আর পাঁচকে যদি দাও তাহলে দেখো তুমি যদি পাঁচ দিয়ে দাও তাহলে শুধু একটা সংখ্যাকে যাচ্ছে, আর লসাগুর ক্ষেত্রে আমরা কি করি, দুটো সংখ্যাকে গেলে লসাগু আমরা দেওয়ার চেষ্টা করি। চার হলো পাঁচ একে পাঁচ, তোমরা যদি দুই দিয়ে দাও দুই দুগুণে চার এক, আবার দুই দিয়ে দিলে দুই একে দুই এক, তাহলে লসাগু কত হচ্ছে দেখো পাঁচ গুণিত দুই গুণিত দুই। এখানে তো ক্লাস ফাইভের জন্য আমরা কিন্তু একটা সংখ্যাকে গেলেও আমরা লসাগু করলাম, কিন্তু যদি আমাদের দুটো সংখ্যা থাকে এবং দুটো সংখ্যার ভিতরে আমাদের লসাগু শুধু একটা সংখ্যাকে যায়, তখন কিন্তু আমাদের লসাগু করার দরকার নেই, সংখ্যা দুটোকে গুণ করলেই হয়ে যাবে। পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি।
লসাগু আমরা কত পেলাম দেখো কুড়ি, আমরা নিচে বসিয়ে দিলাম। আমরা আগেও কিন্তু অঙ্ক করেছি এরকম অঙ্ক, ভগ্নাংশ লসাগু কীভাবে করতে হয় সেটা। প্রথমে কি কাজ হবে, প্রথমে যে ভগ্নাংশটা রয়েছে সেটার আমরা কাজ করব, উপরের যে সংখ্যাটা রয়েছে সেটা আমি বসিয়ে দেবো, অর্থাৎ লবে যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো, গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার হচ্ছে আমরা কি করবো, এই চার দিয়ে হচ্ছে নিচে যেটা অর্থাৎ হরে যেটা রয়েছে সেই সংখ্যা দিয়ে লসাগুটাকে আমরা ভাগ করবো। চার দিয়ে আমরা কুড়িকে ভাগ করবো, চার পাঁচা কুড়ি, কত ভাগফল পেলাম দেখো আমরা পাঁচ। তাহলে এই যে ভাগফল যেটা পেলাম সেটা আমি এখানে গুণ করে দেবো, হয়ে গেল। মাঝে কি চিহ্ন রয়েছে দেখো প্লাস, তাহলে এখানে আমি প্লাস চিহ্ন বসিয়ে দেবো। এখানে উপরে আবার এটা কাজ করবো, উপরে কত রয়েছে এক, এক বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার পাঁচ দিয়ে আমরা কুড়িকে ভাগ করবো, পাঁচ দিয়ে যদি আমরা কুড়িকে ভাগ করি কত হবে দেখো, পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করো, চার পাঁচে কুড়ি, কত হবে চার হবে ভাগফল, তাহলে ভাগফলটা আমি এখানে বসিয়ে দেবো। তিন পাঁচে দেখো কত হয়ে গেল পনেরো, প্লাস চার একে চার বাই কুড়ি, তাহলে পনেরো চার কত হচ্ছে দেখো উনিশ বাই কুড়ি কিগ্রা। এটা কি কিগ্রা ছিল? তাহলে বাড়িতে এখন মোট চিনি কত হলো দেখো উনিশ বাই কুড়ি কিগ্রা, কিন্তু মা সারাদিনে চিনি খরচ করেছে কত দেখো নয় বাই দশ কিগ্রা। তাহলে দেখো মা সারাদিনে চিনি খরচ করেছেন কত কিগ্রা দেখো নয় বাই নয় বাই দশ কিগ্রা। তাহলে দেখো আমাদের তোমাদের কাছে যদি দশ কেজি চিনি থাকে, সেখান থেকে যদি তুমি সারাদিনে সাত কেজি চিনি খরচ করে ফেলো, তাহলে বাকি কতটুকু থাকবে, দশ থেকে আমাকে সাত বিয়োগ করতে হবে। ঠিক অনুরূপভাবে এখানে তোমার কাছে ধরো রয়েছে উনিশ বাই কুড়ি কিগ্রা চিনি, সেখান থেকে দশ বাই নয় বাই দশ কিগ্রা খরচ হয়েছে, তাহলে এখান থেকে আমাকে এটাকে বিয়োগ করলে কিন্তু বাকি চিনিটা আমরা পেয়ে যাবো। অতএব চিনি পড়ে রয়েছে কতটুকু দেখো উনিশ বাই কুড়ি বিয়োগ নয় বাই দশ, এটাকে লসাগু করবো, তাহলে কুড়ি আর দশের আমরা লসাগু করে নেবো। দুই দিয়ে দাও, দশ দুগুণে কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, দুই দিয়ে দাও এক এক, লসাগু কত দুই গুণিত পাঁচ গুণিত দুই, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, এটারও লসাগু আমাদের কত হচ্ছে দেখো কুড়ি। লম্বা দাগ দিয়ে নিলাম, লসাগু যেটা রয়েছে সেটা আমি নিচে বসিয়ে দেবো। এবার এটার কাজ করব, উপরে কত রয়েছে উনিশ, উনিশ বসিয়ে দিলাম, গুণিত চিহ্ন দিয়ে দেবো। এই কুড়িকে আমি এই কুড়ি দিয়ে ভাগ করবো, কুড়িকে যদি আমরা কুড়ি দিয়ে ভাগ করি কত হবে ভাগফল এক হবে, তাহলে এক আমি বসিয়ে দিলাম। অনুরূপভাবে এখানে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম, এখানে মাইনাস রয়েছে বা বিয়োগ চিহ্ন রয়েছে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। এবার এটার কাজ করবো, উপরে কত রয়েছে নয়, নয় বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। দশ দিয়ে আমরা যদি কুড়িকে ভাগ করি তাহলে দেখো দশ, এখানে কুড়ি রয়েছে, দশ দুগুণে কুড়ি, ভাগফল কত আসছে দুই, তাহলে আমি এখানে দুই বসিয়ে দিলাম। তাহলে দেখো উনিশকে উনিশ বিয়োগ নয় দুগুণে আঠেরো বাই কুড়ি, উনিশ থেকে যদি আঠেরো বিয়োগ করে কত হবে এক বাই কুড়ি, এটা কি কিগ্রা, আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে উত্তর কি লিখবো দেখো, তোমরা বই থেকে লক্ষ্য করো, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে রয়েছে। অতএব দিনের শেষে এক বাই কুড়ি কিগ্রা চিনি কি করেছে, পড়ে আছে। তাহলে এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ দুই নম্বর অঙ্ক। কি বলা হয়েছে দেখো, চৌবাচ্চায় তিনের আট লিটার লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে আটের পঁচিশ লিটার জল খরচ হয়েছে। আমি বালতি করে চৌবাচ্চায় পাঁচের ষোলো লিটার জল ঢাললাম, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? ধরো তোমাদের ট্যাঙ্কি রয়েছে বাড়িতে, সেখানে হচ্ছে ট্যাঙ্কিতে ধরো পঞ্চাশ লিটার জল, ধরো কত লিটার, পঞ্চাশ লিটার। সেখান থেকে সেখান থেকে ধরো তুমি হচ্ছে ধরো তিরিশ লিটার জল খরচ করে ফেললে, কি করলে, পঞ্চাশ লিটার জল ছিল সেখান থেকে তিরিশ লিটার জল খরচ করে ফেললে, তাহলে বাকি তোমার কাছে কতটুকু জল পড়ে থাকলো? নির্ণয় আমরা কিভাবে করবো, যেহেতু তিরিশ লিটার খরচ করেছে এটা আমাদের বিয়োগ হবে, বিয়োগ করলে কত হবে, কুড়ি লিটার। এবার কি বলা হয়েছে, পরবর্তীকালে তুমি যেহেতু দেখছো জল আমার কমে গিয়েছে, তার জন্য তুমি বালতি করে আরো কিছু জল ঢাললে, ধরো তুমি কুড়ি লিটার জল আরো হচ্ছে এক্সট্রা ঢাললে, তাহলে আমার কি ছিল, খরচ করার পরে কুড়ি লিটার জল পড়েছিল, সে তার সঙ্গে তুমি কুড়ি লিটার ঢাললে, এখন কত লিটার জল হলো, এই দুটোকে আমাকে যোগ করতে হবে। ঠিক অনুরূপভাবে এখানে মোট যে জলটা ছিল সেখান থেকে আমাকে এটা আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগফল যেটা পাবো তার সঙ্গে এটাকে আমাকে যোগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক, তাহলে দেখো চৌবাচ্চায় জল ছিল কত লিটার, দেখো তিন বাই আট লিটার। কিছু পরে সেখান থেকে আট বাই কুড়ি লিটার জল খরচ হয়েছে, সেখান থেকে জল খরচ হয়েছে কত লিটার, দেখো আট বাই কুড়ি পঁচিশ লিটার, আট বাই পঁচিশ লিটার। তাহলে দেখো বাকি জল, এখন চৌবাচ্চায় জল আছে, এখন চৌবাচ্চায় জল রয়েছে কতটা, তাহলে আমাকে তিন বাই আট থেকে হচ্ছে আট বাই কুড়ি, আট বাই যেটা পঁচিশ রয়েছে সেটা বিয়োগ করতে হবে। এটাকে আমরা কি করব, লসাগু করে নেবো আট আর পঁচিশ। তাহলে দেখো আট আর পঁচিশে যদি লসাগু করার চেষ্টা করি সেটা কিন্তু আমাদের লসাগু যাবে না, তাহলে আমাকে কি ডাইরেক্ট গুণ করে দিতে হবে। যদি তোমরা যাওয়ার চেষ্টা করো দেখো আট বাই পঁচিশ, দেখো আমরা একটা সংখ্যাকেও যাবে না, তুমি যদি পাঁচ দিয়ে দাও আট হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, আবার দেখো পাঁচ দিয়ে দাও আটকে যাচ্ছে না, এক থাকছে, তোমাদের দুই দিয়ে দিলে কত হচ্ছে দেখো চার এক, দুই দিয়ে দাও দুই এক, আবার দুই দিয়ে দাও এক এক, কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, একশো দুগুণে দুশো, লসাগু পাঁচ গুণিত পাঁচ গুণিত দুই গুণিত দুই গুণিত দুই সমান কত হচ্ছে দেখো দুশো। তাহলে লসাগুটা আমরা এখানে লিখে নিলাম কত দুশো। এটার কাজ করবো, উপরে কত রয়েছে তিন, তিন বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, আট দিয়ে দুশোকে ভাগ করে দাও, ভাগফলটা আমাকে বসাতে হবে, আট দুশো বসিয়ে দাও, আট দুগুণে ষোলো, চার শূন্য পাঁচ আটে চল্লিশ, কত হচ্ছে দেখো পঁচিশ, তাহলে আমরা এখানে পঁচিশ বসিয়ে দিলাম, বিয়োগ আট, গুণ চিহ্ন দিয়ে দিলাম, পঁচিশ দিয়ে দুশোকে ভাগ করো, পঁচিশ দিয়ে যদি আমরা দুশোকে ভাগ করি আট পঁচিশ সঙ্গে আমাদের হচ্ছে দুশো, কত আট পঁচিশে আমাদের হচ্ছে দুশো হয়, তাহলে আট আমরা এখানে বসিয়ে দিলাম, তিন পঁচিশ পঁচাত্তর বিয়োগ আঠাশটে চৌষট্টি বাই দুশো, বিয়োগ করো পাঁচ থেকে চার বাদ দিলে এক, সাত থেকে ছয় বাদ দিলে এক বাই দুশো লিটার। তাহলে দেখো চৌবাচ্চায় জল খরচ করার পর কতটুকু জল রয়েছে আমাদের আর এগারো বাই দুশো লিটারের জল কিন্তু আমাদের রয়ে গিয়েছে। তাহলে আমি কিন্তু জল আমি ভর্তি করলাম বালতিতে করে কতটুকু দেখো আর পাঁচ বাই ষোলো লিটার জল ঢাললাম, আমি বালতি করে জল ঢাললাম কত লিটার দেখো পাঁচ বাই ষোলো লিটার। এখন চৌবাচ্চায় জল হলো, অতএব এখন চৌবাচ্চায় জল হলো আমাদের ছিল কত এগারো বাই দুশো লিটার ছিল, তার সঙ্গে হচ্ছে পাঁচ বাই ষোলো লিটার জল আমাদের যুক্ত করা হলো পাঁচ বাই ষোলো। তাহলে এই দুটোকে আমাকে কী করতে হবে যোগ করতে হবে। যোগ করার সময় আমাকে দুশো বাই আর ষোলোর হচ্ছে লসাগু করে নেবো, দুশো আর হচ্ছে ষোলো, কত হচ্ছে ষোলো, দুই দিয়ে দাও জোড় সংখ্যা একশো, আট দুগুণে ষোলো, আবার দুই দিয়ে দাও পঞ্চাশ দুগুণে একশো, চার দুগুণে আট, আবার দুই দিয়ে দাও পঁচিশ দুগুণে পঞ্চাশ, দুই দুগুণে চার, পাঁচ দিয়ে দাও পাঁচ পাঁচা পঁচিশ, দুই যাচ্ছে না দুই বসিয়ে দাও, পাঁচ দিয়ে দাও পাঁচ থেকে পাঁচ দুই, দুই দিয়ে দাও এক এক। তাহলে লসাগু কি আছে দেখো তিনটে দুই, দুই গুণিত দুই গুণিত দুই, দুটো পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ, একটা দুই। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণে একশো, একশো দুগুণে দুশো, দুশো দুগুণে চারশো, কত আসছে আমাদের লসাগু কিন্তু চলে আসছে চারশো। তাহলে আমরা এখানে লম্বা দাগ দিয়ে দেবো, চারশো লিখে দিলাম। উপরে কত রয়েছে আমি এটা কাজ করবো এগারো, এগারো বসিয়ে দিলাম, গুণিত দুশো ডবল হচ্ছে আমাদের চারশো, দুশো দিয়ে আমরা যদি চারশোকে ভাগ করি কত হবে দুই প্লাস পাঁচ, ষোলো দিয়ে আমরা চারশোকে ভাগ করে দেখো কত আসছে, ষোলো বিভক্ত চারশো, ষোলো দুগুণে বত্রিশ থাকছে কত দেখো দশ থেকে দুই বার দিলে আট, হাতে থাকলো এক, এক চারে চারে শূন্য শূন্য আট পাঁচ ষোলো আশি, কত হচ্ছে ভাগফল দেখো পঁচিশ, তাহলে আমরা এখানে পঁচিশ বসিয়ে দিলাম।
এগারো দুগুণে বাইশ যুক্ত পাঁচ পঁচিশ একশো পঁচিশ বাই চারশো। যদি যোগ করে দাও কত আসছে দেখো, পাঁচ আর দুই সাত, দুই দুগুণে চার, দুই আর দুই চার আর এক, একশো সাতচল্লিশ বাই চারশো লিটার। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে দেখো একশো সাতচল্লিশ বাই চারশো লিটার। তাহলে উত্তর আমরা কি লিখবো দেখো, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে, অতএব এখন চৌবাচ্চায় একশো সাতচল্লিশ বাই চারশো লিটার জল আছে। তাহলে ধরো দুই নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ তিন নম্বর অঙ্ক। কি বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। এখানে কি বলা হচ্ছে, শিবু ও রামু প্রথম দিনে যথাক্রমে বাগানে যথাক্রমে আটের নয় অংশ এবং একের আঠেরো অংশ পরিষ্কার করেছে। কি করেছে, শিবু আর রামু রামু হচ্ছে আটের নয় অংশ এবং একের আঠেরো অংশ পরিষ্কার করেছে। পরের দিন কি করেছে দেখো, পলি ও মিলি যথাক্রমে বাগানের এগারোর চব্বিশ অংশ এবং একের ছয় অংশ পরিষ্কার করেছে। শিবু রামু প্রথম দিনে পরের দিন থেকে কতটা বেশি কাজ করেছে। ধরো তোমার তুমি আর তোমার আরেকজন বন্ধু মিলে প্রথম দিনে বাগানের হচ্ছে ধরো দশ বিঘা বাগান রয়েছে, তার ভিতরে তুমি ধরো পাঁচ বিঘা হচ্ছে পরিষ্কার করলো। কত বিঘা? পাঁচ বিঘা। পরের দিন কি করেছে তোমার আর দুজন বন্ধু, অন্য দুজন বন্ধু মিলে হচ্ছে তোমরা পরিষ্কার করলো ধরো তিন বিঘা। কত বিঘা? তিন বিঘা। এবার কি বলা হচ্ছে, শিবু রামু প্রথম দিনে পরের দিনের থেকে তাহলে তোমরা প্রথম দিনে কতটা বেশি পরিষ্কার করেছো পরের দিনের বন্ধুর থেকে, এটাকে কি করতে হবে, বিয়োগ করতে হবে। কিন্তু আমাকে যে পাঁচ বিঘা পরিষ্কার করেছে দুজন সেটা কিন্তু আমরা নাই, সেটাকে আমাকে কি করতে হবে, এই যে প্রথম দুজন বন্ধু রয়েছে তাদের যে কাজটুকু হয়েছে সেটাকে আমাকে যোগ করে দেখতে হবে কতটুকু হচ্ছে, এবং পরের দিন যে দুজন কাজ করছে তাদের হচ্ছে যোগফলটা আমাকে বের করতে হবে। যোগফলটা বের করার পরে হচ্ছে আমাকে বিয়োগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো তিন নম্বর অঙ্ক, শিবু ও রামু প্রথম দিন মোট কাজ করেছে কতটা দেখো, আটের নয় যুক্ত এক বাই আঠেরো। এদেরকে আমাকে যোগ করতে হবে। তাহলে নয় আর আঠেরো যদি লসাগু করি, নয় আর আঠেরো ডাইরেক্ট আমাদের দেখো তিন দিয়ে যদি দিই, তিন তিরিখে নয়, তিন তিরিখে নয়, তিন ছয় আঠেরো, আবার তিন দিয়ে দাও, তিন দিয়ে যদি দাও তিন দুগুণে তিন একে তিন, তিন দুগুণে ছয়, দুই দিয়ে দাও এক এক, লসাগু তিন গুণিত তিন গুণিত দুই, তিন তিরিখে নয়, নয় দুগুণে আঠেরো, লসাগু আমাদের কত হয়ে গেল দেখো আঠেরো আমরা লিখে দিলাম। উপরে কত রয়েছে দেখুন আট, বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, নয় দিয়ে ভাগ করো, নয় দুগুণে আঠেরো প্লাস এক রয়েছে এক, আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে কত হবে এক হবে, আট দুগুণে ষোলো প্লাস এক একে এক বাই আঠেরো, তাহলে হচ্ছে ষোলো একে সতেরো বাই আঠেরো অংশ।
তাহলে শিবু ও রামু প্রথম দিনে মোট কাজ করেছে দেখো সতেরো বাই আঠেরো অংশ। কত অংশ? সতেরো বাই আঠেরো অংশ। তাহলে পরের দিনে হচ্ছে কি এর কাজ করেছে? পলি ও মিলি। পরের দিন পলি ও মিলি মোট কাজ করেছে কতটুকু দেখো, এগারো বাই চব্বিশ প্লাস এক বাই ছয়। চব্বিশ আর ছয়ের আমরা লসাগুটা করে নেব, ছয় আর চব্বিশ। দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয়, বারো দুগুণে চব্বিশ, তিন দিয়ে দাও, তিন একে তিন, তিন চারে বারো। আবার দেখো দুই দিয়ে দাও এক, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে দাও এক, এক। লসাগু দুই গুণিত তিন গুণিত দুই গুণিত দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ। চব্বিশ কিন্তু আমাদের লসাগু হয়ে গেল। উপরে যেটা রয়েছে এবারে এগারো বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এই চব্বিশকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে কত হবে? একই হবে, প্লাস এক বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। ছয় দিয়ে যদি চব্বিশকে ভাগ করি, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, কত হচ্ছে চার, চার আমরা বসিয়ে দিলাম। তাহলে এগারোর সঙ্গে যদি এক গুণ করো কত হবে? এগারো, প্লাস চারের সঙ্গে এক গুণ করো চার বাই চব্বিশ। এগারো চার কত দেখো পনেরো বাই কত আসছে আমাদের চব্বিশ অংশ, পনেরো বাই চব্বিশ অংশ। এখানে দেখো এই যে পনেরো বাই চব্বিশ রয়েছে, এখানে তোমরা যদি তিন দিয়ে কাটো তাহলে কিন্তু এখানে একবার কাটা যেতে পারে। এবার দেখো আমাদের প্রথম দিনে কাজ হচ্ছে সতেরো বাই আঠেরো অংশ, পরের দিনে পনেরো বাই চব্বিশ অংশ। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা হচ্ছে লসাগু করব, পরেরটাকে বিয়োগ করতে হবে। প্রথম দিনে কতটুকু কাজ বেশি হয়েছে সেটা জানার জন্য এটা থেকে আমি এটাকে বিয়োগ করব। উত্তর কি চেয়েছে? শিবু রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে? শিবু ও রামু প্রথম দিনে বেশি কাজ করেছে। শিবু রামু প্রথম দিনে কতটুকু কাজ করেছে দেখো সতেরো বাই আঠেরো অংশ, সতেরো বাই আঠেরো অংশ। পরের দিনে পলিও মিলি কতটুকু কাজ করেছে দেখো পনেরো বাই চব্বিশ অংশ, তাহলে পনেরো বাই চব্বিশ অংশ, এই দুটোকে আমরা বিয়োগ করে দিলাম। তাহলে আঠেরো আর চব্বিশের আমরা লসাগু করে নেবো, আঠেরো আর চব্বিশ, দুই দিয়ে দাও, নয় দুগুণে আঠেরো, বারো দুগুণে চব্বিশ, তিন দিয়ে দাও, তিন তিরিখা নয়, তিন চারে বারো, তিন দিয়ে দাও এক চার, দুই দিয়ে দাও এক, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই দিয়ে দাও এক, দুই একে দুই। তাহলে লসাগু দুই গুণিত তিন গুণিত তিন গুণিত দুই গুণিত দুই, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর লসাগু বসিয়ে দিলাম। উপরে কত রয়েছে দেখো সতেরো, সতেরোটা বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। আঠেরো দিয়ে বাহাত্তরকে আমরা যদি ভাগ করি তাহলে কত হবে দেখো আঠেরো বাহাত্তর। আঠেরোকে যদি তোমাদের নামটা মুখস্থ থাকে, আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন আঠেরো চুয়ান্ন, চার আঠেরো বাহাত্তর, চার আঠেরো বাহাত্তর, কত হলো আমাদের চার, চার আমরা বসিয়ে দিলাম, বিয়োগ কত রয়েছে পনেরো, পনেরো বসিয়ে দাও, গুণ চিহ্ন চব্বিশ, দেখো চব্বিশের সঙ্গে তিন চব্বিশ আমাদের বাহাত্তর হয়, তাহলে আমরা তিন বসিয়ে দিলাম। দেখো সতেরোকে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি বিয়োগ চার সতেরো আটষট্টি বিয়োগ তিন পনেরো পঁয়তাল্লিশ বাই কত হচ্ছে দেখো বাহাত্তর। বিয়োগ করো আট থেকে পাঁচ বাদ দিলে তিন, হাতে থাকলো আমাদের কত থাকলো না কত, ছয় থেকে চার বাদ দিলে দুই, তেইশ বাই বাহাত্তর অংশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। দেখো কত অ্যান্সার আসছে তেইশ বাই বাহাত্তর অংশ। তাহলে অতএব শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে কত অংশ বা তেইশ বাই বাহাত্তর অংশ বেশি কাজ করেছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভ এর পেজ নম্বর একশো চারের একের দাগের, দুইয়ের দাগের এবং তিনের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই চারের দাগে যে সরল করির অঙ্কগুলো রয়েছে সব অঙ্কগুলো সমাধান করে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।